আমাদের এফ অফ এক্স একটা ফাংশন, ওই ফাংশনটা যদি অড হয় তখন একটা নির্দিষ্ট ব্যবধিতে, অর্থাৎ যেমন মাইনাস এ থেকে এ অবধি, মাইনাস এ থেকে এ অবধি ওই ফাংশনটির, ওই অড ফাংশনটির ইন্টিগ্রাল হবে জিরো। তো এটা আমরা ফর্মুলা হিসেবে মনে রাখব। এখন আসলে এই জিরো হয় কিনা আমরা দেখি। যেমন এক্স একটি অড ফাংশন, এক্স একটি অড ফাংশন কারণ এক্সের স্থলে মাইনাস এক্স বসালে চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, তার মানে আমরা বলতে পারি এক্স একটি অড ফাংশন। তো এই অড ফাংশনে মাইনাস টু থেকে টু অবধি যদি এই এক্সের ইন্টিগ্রাল করি তখন কি হয়? এক্সের ইন্টিগ্রাল হচ্ছে x square by two, x to the power n এর সূত্র হিসেবে, ইন্টিগ্রালের যে বেসিক সূত্র এক্স টু the power n এর সূত্র হিসেবে এক্স স্কোয়ার বাই টু। এখন আমরা আপার লিমিট বসাবো, প্রথমে এর ভিতরে আপার লিমিটটা বসাবো, তারপর মাইনাস লোয়ার লিমিটটা বসাবো। তাহলে আপার লিমিট হচ্ছে two, two whole square by two অর্থাৎ ফোর বাই টু, সূত্রের minus minus two whole square তাহলে ফোর বাই টু অর্থাৎ জিরো আসে। একইভাবে একটা অড ফাংশন সাইন এক্স, এই সাইন এক্সের যদি আমরা নির্দিষ্ট যেমন মাইনাস পাই থেকে পাই ব্যবধিতে যদি আমরা ইন্টিগ্রাল করি তাহলে এর ভ্যালুটাও কিন্তু জিরো আসবে। তো সাইন এক্সের ইন্টিগ্রাল হচ্ছে মাইনাস কজ এক্স, আর লিমিটটা হচ্ছে আমাদের মাইনাস পাই থেকে পাই নিলাম। এখন এই লিমিটে আপার লিমিট যদি আমরা বসাই তাহলে মাইনাস কজ এক্সের জায়গায় পাই হবে, এটা হচ্ছে সূত্রের মাইনাস, তারপরে মাইনাস কজ এক্সের জায়গায় লোয়ার লিমিট মাইনাস পাই হবে। তো এই মাইনাস মাইনাসে প্লাস কজ মাইনাস পাই মানে হচ্ছে কজ পাই, তাহলে minus cos pi plus cos pi অর্থাৎ জিরো হয়ে গেছে। একইভাবে একইভাবে এই যে এক্স কিউব, তারপর x to the power four, x to the power five, x cube, x to the power five, এগুলো হচ্ছে আমাদের অড ফাংশন। এই ফাংশনগুলোর ক্ষেত্রে যেমন এক্স কিউবের যদি আমরা কোনো একটা ব্যবধিতে মাইনাস এ থেকে এ এর মধ্যে যদি আমরা ইন্টিগ্রাল করি তাহলে জিরো আসবে। এগুলো আমাদের বুঝতে হবে, এগুলো ছাড়া আমাদের ফুরিয়ার সিরিজটা হচ্ছে অসম্পূর্ণই থাকবে। গোটা ফুরিয়ার সিরিজ এগুলোর উপর ভিত্তি করেই আছে। এখন সেই ফুরিয়ার সিরিজটা আমরা দেখি যে এফ অফ এই হচ্ছে আমাদের সেই Fourier series, f of x equal a naught by two, a naught by two summation n one থেকে infinity a n cos n x plus b n sine n x. এখন এই যে ফুরিয়ার সিরিজটি, এই ফুরিয়ার সিরিজ এই যে algebraic function f of x, এই এফ অফ এক্স এটা যদি আমাদের কি হয় ইভেন হয় তবে ফুরিয়ার সহগসমূহ কেমন হবে? ফুরিয়ার সহগ কোনগুলো? ফুরিয়ার সহগ হচ্ছে আমাদের a naught, a n, b n, এগুলো আমাদের ফুরিয়ার সহগ। তাহলে এগুলো কেমন হইতে পারে? এখন আমরা পূর্বের ভিডিওগুলোতে দেখছিলাম যে এ not equal হচ্ছে one by pi minus pi থেকে ইন্টিগ্রাল প্লাস পাই অবধি এফ অফ এক্স ডিএক্স। তাহলে ওয়ান বাই পাই এর ওয়ান বাই পাই রাখলাম, আর এটা আমরা দেখলাম যে এফ অফ এক্স যদি জোড় ফাংশন হয় তখন এর পরিবর্তে আমরা লিখতে পারি টু ইন্টু ইন্টিগ্রাল জিরো থেকে pi f of x dx. আগের ক্লাসগুলো যদি না দেখেন তাহলে এই ক্লাসগুলো বুঝবেন না।
এরপর A naught N A naught তো দেখলাম, a n equal one by pi minus pi থেকে pi f of x cos n x। এখন এফ অফ এক্স যেহেতু জোড় তাহলে প্লাস, আর কজ এন এক্স এটাও প্লাস হবে, কারণ কজ মাইনাস থেটা মানে হচ্ছে কজ থেটা, তাহলে এটাও প্লাস, অর্থাৎ দুইটা প্লাস মিলে হচ্ছে আমাদের মূলত ফাংশনটি একটি ইভেন ফাংশন জোড়। তো ওয়ান বাই পাইয়ের পাই রাখলাম, আর এতটুকুর পরিবর্তে কি আসবে তাহলে টু ইন্টু ইন্টিগ্রাল জিরো থেকে pi f of x cos n x dx. এরপর আমরা বিএন দেখি যে বিএন ইকুয়াল হচ্ছে one by pi minus pi থেকে pi f of x sine n x, কারণ এই যে বিএন এর সহগ আমাদের কত ছিল, সাইন এন এক্স ছিল। তাহলে এফ অফ এক্স যেহেতু ইভেন প্লাস নিলাম, আর সাইন এন এক্স এটা কি আর প্লাস হবে? এটা প্লাস হবে না, কারণ সাইন মাইনাস থেটা মানে হচ্ছে কি মাইনাস সাইন থেটা, তাহলে প্লাস আর এটা হবে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, অর্থাৎ মূলত এটি একটি অড ফাংশন হয়ে যায়। আর অড ফাংশনের ক্ষেত্রে আমরা কিছুক্ষণ আগেই দেখলাম যে অড ফাংশনের ইন্টিগ্রাল এ মাইনাস এ থেকে এ অথবা মাইনাস পাই থেকে পাই জিরো হবে, তাহলে মূলত বিএনটা জিরো আসতেছে, অর্থাৎ এফ অফ এক্স যদি এখানে ইভেন হয় তাহলে এক্ষেত্রে বিএন পাবো আমরা জিরো এবং এ not a N এর এই মানগুলো আমরা পাবো। একইভাবে আমরা দেখতে পারি একইভাবে আমরা দেখতে পারি যে এই ফাংশনটি যদি ইভেন না হয়ে অড হয় তখন ফুরিয়ার সিরিজের এই সহগসমূহ কেমন হবে। এ নট আমরা জাস্ট দেখব এটা এফ অফ এক্সটি ইভেন নাকি অড। তো যেহেতু অড, ইভেন ফাংশনটি অড ধরে নিলাম, f of f of x ফাংশনটি আমরা অড ধরে নিলাম, তো এফ অফ এক্স যদি অড হয় মানে কি মাইনাস, তো মাইনাসের ক্ষেত্রে আমরা জানি কি মানে অডের ক্ষেত্রে আমরা কি জানি জিরো। আবার a naught one by pi minus pi থেকে pi f of x cos x, f of x হচ্ছে অড ফাংশন, মাইনাস ধরে নিলাম অড ফাংশনটি, আর কজ মাইনাস থেটা মানে কি কজ থেটা অর্থাৎ প্লাস হয়ে গেল, তাহলে প্লাস মাইনাস মাইনাস, অর্থাৎ এই সম্পূর্ণটুকু আমাদের মূলত একটি বিজোড় ফাংশন আসে, অর্থাৎ এক্ষেত্রে আমাদের অ্যান্সারটা কী হবে জিরো হবে, ওয়ান বাই পাই আর এতটুকুর পরিবর্তে জিরো, তাহলে one by pi into zero অর্থাৎ জিরো। এরপর দেখি আমরা যে বিএন কেমন হবে। B N equal one by pi minus pi থেকে পাই ইন্টিগ্রাল মাইনাস পাই থেকে pi f of x sine x. তো এফ অফ এক্স হচ্ছে আমাদের বললাম যে অড হয়, অড হওয়ার ক্ষেত্রে তাহলে মাইনাস, আর সাইন এন এক্স অর্থাৎ সাইন মাইনাস থেটা মানে হচ্ছে সাইন মাইনাস সাইন থেটা, অর্থাৎ মাইনাস মাইনাস কি প্লাস, তার মানে এটি একটি জোড় ফাংশন হয়ে গেল। তো জোড় ফাংশনের ক্ষেত্রে ভ্যালু থাকে ওয়ান বাই পাই ইন্টু আর এতটুকুর পরিবর্তে টু ইন্টু জিরো থেকে পাই, টু ইন্টু জিরো থেকে পাই আর বাকিটুকু ঠিক থাকবে f of x sine n x dx. এই ছিল আমাদের ফুরিয়ার সিরিজটি ইভেন ফাংশনের ক্ষেত্রে কেমন হবে এবং অড ফাংশনের ক্ষেত্রে কেমন হবে। তো আমরা যদি ইভেন ফাংশন অড ফাংশন না বুঝি তাহলে কি, এবং ইন্টিগ্রেশনের যে বেসিক সূত্রগুলো পূর্বের ভিডিওগুলোতে দেখাইছিলাম ওইগুলো যদি আমরা না বুঝি এই ক্লাসটা কিছুই বুঝবেন না এবং গোটা ফুরিয়ার সিরিজটি বোঝা অসম্ভব এই বেসিক জিনিসগুলো ছাড়া।